আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি ভেজিটেবল বান। ওভেন ছাড়া গ্যাসের চুলায় খুবই কম তেলে কিভাবে নরম তুলতুলে বানগুলো তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই বানগুলো ছোট বাচ্চারা খুবই পছন্দ করবে, টিফিনের জন্য একদমই পারফেক্ট। সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করেছি, তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আর আমি এখানে আর 1 কাপ ময়দা এখানে অ্যাড করেছি। টোটাল আমি এখানে 2 কাপ ময়দা এখানে অ্যাড করেছি। 1 টেবিল চামচ পাউডার মিল্ক এখানে অ্যাড করে দিলাম। আপনারা পাউডার মিল্কের বদলে লিকুইড মিল্কও এখানে অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। 1 চা চামচ ইস্ট এখানে অ্যাড করে দিলাম। ইস্টটা অবশ্যই ভালো ব্র্যান্ডের হতে হবে। আর ফার্স্টে যখন আপনারা ইস্ট ইউজ করবেন তখন সাথে সাথে ফ্রিজে রেখে দিবেন, এতে ইস্টটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। 1 টেবিল চামচ চিনি এখানে অ্যাড করে দিলাম, আর 1 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর হাফ টি স্পুন আমি এখানে অ্যাড করে দিলাম লবণ। খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি কুসুম গরম পানি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও খুব ভালোভাবে এটা ডো তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু এখানে পাউডার মিল্ক এখানে অ্যাড করেছি এই জন্য আমি এখানে লিকুইড মিল্কটা এখানে অ্যাড করলাম না। এই জন্য হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটা খুব ভালোভাবে একটি স্মুথ একটি ডো তৈরি করে নিব। আর ডোটা খুব বেশি সফট হবে না, জাস্ট এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। নেওয়ার পর আমি তেল দিয়ে আবারও কিছুক্ষণ এটা খুব ভালোভাবে এটা মেখে নিব। মেখে নেওয়ার পর মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টার মতো আমি এটা রেস্ট রেখে দেবো। এটা ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। 2.5 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। ফিরে আসছে 2.5 ঘন্টা পর। ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা আমি কম দিয়েছি, মানে 2 টেবিল চামচ এখানে আমি তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে আসার সাথে সাথে আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি এখানে অ্যাড করে দিব। কাঁচামরিচ কুচি আমি এখানে নিয়েছি 3 থেকে 4টি, আর পেঁয়াজ আমি নিয়েছি 2টি পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এতে পেঁয়াজগুলো গলে যাবে না আর পেঁয়াজগুলো একদম আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে। 1 চা চামচ রসুন বাটা এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে রসুন কুচি এখানে দিয়ে দিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করে দিলাম বিনস।
আমি এরকম বিনসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সেই সাথে ক্যাপসিকাম মরিচ ছিল, সে মরিচটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকাম মরিচটা অপশনাল, আমার কাছে ছিল এই জন্য আমি অ্যাড করেছি। আমি যে ক্যাপসিকাম মরিচ অ্যাড করেছি দেখে আপনাদেরকেও অ্যাড করে দিতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের পছন্দ মতো আপনাদের হাতের কাছে যা থাকবে, যেসব ভেজিটেবল থাকবে সেটা দিয়েও আপনারা এটা তৈরি করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ এখানে দিয়ে দিব মিক্স হার্বস। মিক্স হার্বসটাও এটাও অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। কিন্তু মিক্স হার্বসটা দিলে এটার স্মেলটা খুব সুন্দর আসে, কিন্তু না দিলেও যে এটা খেতে ভালো লাগবে না এমন কোনো কথা নেই, না দিলেও কিন্তু খেতে অসম্ভব মজা হবে। এক্সট্রা আমি এখানে কোনো রকমের পানি এখানে অ্যাড করব না। ভাজতে ভাজতেই দেখবেন একসময় বিনসটা কিন্তু হালকা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ওভার কুক করা যাবে না, তাহলে কিন্তু এটার ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। আর আগে থেকে আমি 3টি আলু এখানে সেদ্ধ করে গ্রেটারে গ্রেট করে এখানে অ্যাড করে দিলাম। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। 1 চা চামচ সয়া সস এখানে অ্যাড করে দিলাম। সয়া সসের পরিমাণটা 1 চামচ এখানে দিতে হবে, কারণ ফার্স্টে আমি এখানে লবণ দিয়েছি, কেন সয়া সসে অলরেডি লবণ থাকে। যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এটা বেশি লবণ লবণ হবে, তখন খেতে ভালো লাগবে না। চিলি সস আর টমেটো সস এখানে অ্যাড করে দিলাম। চিলি সস আমি এখানে দিয়েছি 1 টেবিল চামচ, টমেটো সস এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ। অবশ্যই সস এখানে অ্যাড করবেন, সসটা দিলে টেস্টটা অনেক বেশি রিচ করে। হাতের কাছে যা কিছু আছে সেটা দিয়েই কিন্তু আপনারা এই বানটা তৈরি করতে পারেন, এক্সট্রা কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সুন্দর একটি ফ্লেভার আসার জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি লেমন গ্রাস। লেমন গ্রাসটা সচরাচর সব জায়গাতেই পাওয়া যায়। আর লাস্টে সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা দিলে টেস্টটা অনেক বেশি সুন্দর আসে, স্মেলটা অনেক সুন্দর বের হয়ে আসবে। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। এখানে আমি এক্সট্রা কোনো কিছু এখানে অ্যাড করিনি। সচরাচর আমাদের সকলের বাসায় সবগুলো উপকরণ কিন্তু থাকে, আপনাদের হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে কিন্তু এই বানটা তৈরি করতে পারবেন। ছোট বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা হয়ে গেছে, আমি এটা ঠান্ডা করে নিব। আড়াই ঘন্টা পর দেখুন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। ভেতরে যে বাবলসগুলো আছে সেগুলো আমি বের করে দিব। আর এটা খুব ভালোভাবে আবারও আমি মিক্সড করে নিব। যত ভালোভাবে এটা মেখে নেবেন ডোটা আরও বেশি স্মুথ হবে। খুব ভালোভাবে এটা মেখে নেওয়ার পর ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। আর এখানে আমি যে পুরটা রেডি করেছিলাম সেটা আমি ভাগ ভাগ করে রেখেছি। এখন এই ডোটা যে লেচিটা আমি কেটে নিয়েছি সেটা এইভাবে স্প্রেড করে তার ভেতরে পুরটা দিয়ে চারপাশে খুব ভালোভাবে এটা কাভার করে নিতে হবে, যাতে কোনোভাবেই যেন পুরটা যেন ভেতর থেকে বের হয়ে না আসে।
এভাবে হাত দিয়ে একটু স্প্রেড করে দিয়ে এভাবে করে গোল করে আমি বান তৈরি করে নেব। সব কিছু করে নেওয়ার পর এখন ভাজার পালা। ফ্রাই করার জন্য আমি এখানে একটা গ্রিল প্যান নিয়েছি। সেখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। বাটার যখন মেল্ট হয়ে যাবে ঠিক সে পর্যায়ে বানগুলো এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিব আর চুলার আঁচটা একদমই থাকবে লো ফ্লেমে। লো ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে। এতে তাহলে খুব ভালোভাবে বানটা ফুলে উঠবে। আর দেখতেই পাচ্ছেন যে এটা হালকা হালকা করে ফুলে উঠেছে। যখন এক পাশটা যখন হালকা একটু যখন ব্রাউন কালার হবে আর উপরে কিন্তু এটা বাটারটা ব্রাশ করে দিতে হবে। ব্রাউন কালার যখন হালকা হবে, খুবই হালকা, তখন এটা উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটা একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর অবশ্যই ভাজার সময় গ্রিল প্যান ইউজ করবেন, এতে যখন উপরে ব্রাউন কালারটা হবে তখন দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। আর বানগুলোও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে আছে। এভাবে আমি সবগুলোই ভেজে নেব। ভেজিটেবল বান একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। একটি বান আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কেটে দেখালেই বুঝতে পারবেন যে ভেতরে কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে এটা কুক হয়েছে। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। ছোট বাচ্চাদের টিফিনের জন্য তো এটা খুবই উপযোগী এবং বিকালে নাস্তার হিসেবে জন্য তো কোনো কথাই নেই। বাসায় গেস্ট আসলেও আপনারা এটা তৈরি করে দিতে পারবেন আর সকলেই খুব পছন্দ করবে। দেখুন ভেতরটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।